বিয়ের কেনাকাটা মানেই বিশাল কর্মযজ্ঞ। এক এক জিনিস কিনতে ছুটতে হয় এক এক মার্কেটে। এই মার্কেটের লেহেঙ্গা ভালো তো অন্য মার্কেটের শেরওয়ানি। এই কষ্টকে লাঘব করতে রাজধানীতে আয়োজিত হলো Emsquare Fete the wedding edition. বিয়ের সব সামগ্রী মিলছে এখানে, এক ছাদের নিচেই।
বিয়ের মৌসুমকে সামনে রেখে গুলশানে আলোকিতে আয়োজিত হলো দুই দিনব্যাপী Emsquare Fete the wedding edition. বিয়েতে ছেলে মেয়ে উভয়ের সাজ পোশাক, গয়না, জুতা, প্রসাধনী সামগ্রী, অনুষ্ঠানের সাজসজ্জা সবকিছুই মিলছে এক ছাদের নিচে। নতুন সংসার শুরুর জন্য প্রয়োজনীয় আসবাব, ঘর সাজানোর সামগ্রী সবই মিলছে এখানে। সবকিছু একসাথে পেয়ে স্বস্তির কথা জানালেন উৎসবে আগতরা।
আমাদেরকে বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে যেতে হতো, বাট এখন সবকিছু আন্ডার ওয়ান শেল্টার পাচ্ছি, so that's a good sign.
Under one roof we are getting everything, so it makes our life easier.
Beauty expert, event management প্রতিষ্ঠান, ইভেন্ট প্ল্যানার এবং হোম ডেকোর উদ্যোক্তা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে একশো পঁচিশটি ব্র্যান্ড অংশ নেয় এই প্রদর্শনীতে। এই উৎসবকে তারা দেখছেন নিজেদের পণ্যের প্রচারের সুবর্ণ সুযোগ হিসেবে।
বাইরে তো অনেক এক্সিবিশন হয়, এত সিলেক্টিভ ব্র্যান্ডস থাকে না, ওরা অনেক সিলেক্টিভ ব্র্যান্ডস নিয়েছে, যেটার জন্য আমাদের এক্সিবিশনটা অনেক বেশি সাকসেসফুল হয়েছে।
অ্যাডভার্টাইজ করতে পারছি আমি আমার brand, because it's an online brand. So আমি ফিজিক্যালি আসলাম তো সবাই দেখতে পারলো, জানতে পারলো।
যানজটে রাজধানীবাসীর বিয়ের কেনাকাটাকে নির্বিঘ্ন ও সহজ করতেই এমন আয়োজন। আয়োজকরা বলছেন, যারাই ক্ষমতায় আসুক উদ্যোক্তাদের পৃষ্ঠপোষকতায় ভূমিকা রাখতে হবে সরকারকে।
সামনের দিকে যে সরকারে আসুক, তারা যদি নারী উদ্যোক্তাদের আরও সহযোগিতা করে, এদেরকে ভিআইপি মর্যাদা দেয়, সিআইপি মর্যাদা দেওয়া, তাহলে আরও উৎসাহিত হবে, তারা আরও ইনভেস্ট করবে।
থিমটা হচ্ছে উইন্টার ওয়েডিং, যেহেতু সামনে উইন্টার এবং তখনই আমাদের দেশে সব ওয়েডিংগুলো হয়ে থাকে।
যাদের একটু শপিংয়ের দরকার আছে, প্রয়োজন আছে তারা, এবং যাদের এমনি একটু ঘোরাফেরার দরকার, সবাই মিলে এক জায়গায় এসে এতগুলো ব্র্যান্ডকে পাচ্ছে।
তো সবাই অনেক এনজয় করেছে and we are very happy with the overwhelming response from everyone.
দুই দিনের আয়োজনে মানুষের সাড়ায় অভিভূত আয়োজকরা জানালেন, এমন আয়োজন অব্যাহত রাখবেন তারা। তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, ঢাকা।